안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ছেচল্লিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের ছেচল্লিশতম অধ্যায় আছে থ সিনগিয়ং সদরক হাজা, থ আরো সিনগক সদরুক হাদা। সিনগক সদরুক হলো যত্নবান হওয়া, হাজা এর শাব্দিক অর্থ হলো আসুন আরো যত্নবান হই। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হলো থরক হাদা খেয়াদা দেহা ইল। কথোপকথন এক। ইগল আচ্চজি এর অর্থ হলো এখন আমি কি করি। আচ্চজি হলো কি করি, ইগল এখন, আচ্চজি এখন আমি কি করি। এসব সুফিকা সুফিকা ঝিনান বনে গতবারে ফাক্কুন, ফাক্কুন হলো পরিবর্তন বা পাল্টানো, সারিয় হলো পশু খাদ্য, মারিয়া এর শাব্দিক অর্থ হলো সুফিকা ঝিনান বনে গতবারে ফাক্কুন পরিবর্তনে সারিয় পশু খাবার, মার ইয়া হলো পাল্টা পাল্টানো। সোহান্দে ঝাল আনমানুন মাতনুন খতখাতায়। সোহান্দে হলো মনে হয়, ঝাল আন মাতনুন ভালো নয়, খতখাতাও মনে হয়। সেগুলো মনে হয় গরুর জন্য উপযুক্ত নয় বা ভালো নয়। খরেও তাই কি। নংহিয়ব ঝুঙাং হয়েছ। জাতীয় কৃষি সমবায় ফেডারেশন এস থেকে ঝতুন ভালো খ এটা না ওয়াদাগো আনা হয়েছিল। ফাক্কুসিন হেস ফাক্কুসিন পরিবর্তনে খন জানায়।
জানিয়েছিল, খজানাও জানিয়েছিল। এর শাব্দিক অর্থ হল সম্প্রতি জাতীয় কৃষি সমবায় ফেডারেশন থেকে এটাকে ভালো বলা হয়েছিল বলেই না আপনি এটা পরিবর্তন করেছেন। সুসন হাল হাখিল্লে, সুসন হাখিল্লে হল সুপারিশটি মিতগো বিশ্বাস করতে হানবন একবার স বতনন্দে বলেছিল। এর শাব্দিক অর্থ হল সুপারিশটি বিশ্বাস করেছিল বলেই তো একবার ব্যবহার করেছিল। অনুরুন আজ ফ্যাকাজি পেট পর্যন্ত ইরতগে এভাবে ফুল্ল খেয়ে ঝি ফুল্ল খেয়ে যে পেট ফুলে যাওয়ায় খাসুদ গ্যাস মানি বেশি ছানখত খাত্তায় বেশি মনে হয়েছিল। এর শাব্দিক অর্থ হল আজ মনে হচ্ছে গরুগুলো পেট অনেক ফুলে গেছে এবং পেট অনেক গ্যাস। খোরম তাহলে অতক্ষে হাজিও কিভাবে কি করবেন, অতক্ষে হলে কিভাবে, হাজি হলে কি করবেন। উষণ আমো প্রথমত আমো, উষণ আমো হলো প্রথমে খত্ত মগজি মালগ, মগজি মালগ খেতে না দেওয়া, প্রথমত কিছু খেতে না দিয়ে সুইসাবুত্থ পশু চিকিৎসক থেকে ফুল্লইয়া খ্যাত ফুল্লখিয়া ফুল্লইয়া খ্যাত ডেকে পাঠানো। প্রথমত আমুকদ কোনো কিছু খেতে না দিয়ে পশু ডাক্তার থেকে বা পশু ডাক্তারকে ডেকে পাঠাবে। খরিগ এবং আফর আফরনুন ভবিষ্যতে আরো থ আরো সিনগিয়ং সচেতন সদরক হাজা সতর্ক হওয়া বা যত্নবান হওয়া, ভবিষ্যতে আরো যত্নবান হতে হবে। সদরি পশুগুলো খোসেঙল কষ্ট মানি বেশি হান খতখাতা হান খত খাতা একবার মনে হয় হিয়। সিনগিয়ং উল সুদা কোনো কিছু সম্পর্কে চিহ্নিত হয়ে যত্নবান হওয়া। সিনগিয়ং উল সুদা হলো যত্নবান হওয়া। ইবন শিবন সাহেব খামগিনুন ঠান্ডা লাগাটা ঝুম আরও কি অত কেমন হয়েছে? ঠান্ডা লাগাটা কি ভালো হয়েছে? এর শাব্দিক অর্থ হলো মিন ঠান্ডা লাগাটা কি ভালো হয়েছে। মানি নাঅত সয় সিনগিয়ং স সুস ক্ষমাও ক্ষমায় মানি বেশি নাওয়াত সয় বেশি ভালো আছে। সিনগিয়ং স যত্নবান সুয়স ক্ষমায় যত্নবান হওয়ায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাত্রা সঠিক উপযুক্ত হওয়া বা লাগা। সেরো নতুন সানসিনবাড়ি নতুন সানসিবাড়ি নতুন কেনা জুতা সিনবাড়ি নতুন জুতা ফারে ফারে ফালে পায়েতে আনমাত আস আনমাত আস সঠিক না হওয়াতে বা সঠিক না লাগাতে থারুন ভিন্ন সিনবল্ল ভিন্ন জুতা ফাক্কুয়াস পরিবর্তন বা অন্য একটি নিয়েছে, পরিবর্তন করেছে বা অন্য একটি নিয়েছে। এর শাব্দিক অর্থ হলো নতুন কেনা জুতাটি পায়ে না লাগাতে পরিবর্তন করে অন্য একটি নিয়েছে। আজসিনুন সারিয়রুলে ওয়ে ফাকুয়াচ্ছা আজসিনুন চাচি বা লোকটি আজসি চাচি সারিয়রুল পশু খাদ্যটি ওয়ে কেন ফাকুয়াতেছ পরিবর্তন করেছিল বা ভদ্রলোকটি কেন পশু খাদ্যটি পরিবর্তন করেছিল? এর অর্থ অ্যান্সার হলো নংহিয়ব ঝংয়াং হয়েছ সুসন হ্যাস ফাকুৎস জাতীয় কৃষি সমবায় সমিতি থেকে সুসন হ্যাস সুপারিশ করায় পরিবর্তন করেছিল।
ওয়ে সুইসারুল ফুল্ল ফুররিয়গ হ্যায়, ওয়ে কেন সুইসারুল পশু চিকিৎসক ফুররিয় পাঠানো হয়েছিল, ফুরুরিয়গ পাঠানো হ্যায় হয়েছিল, কেন পশু চিকিৎসককে থেকে পাঠানো হয়েছিল? অ্যান্সার হলো সুয়ে গরুতে মন জায়গা বড় সমস্যা, মন জায়গা সমস্যা সাঙ্গিয়স হয়, সুইসারুল ডাক্তার ফুরয়োগ হ্যায় পাঠানো হয়েছিল। অহে ইল কথোপকথন এক বা শব্দ তালিকা এক। সকসান পশুপালন শিল্প। থুয়েজি শুকুর সো গরু ধাক মুরগি ইয়াং ভেড়া উড়ি হাঁস মাল ঘোড়া থুকি খরগোশ ইয়াংদন শুকর পালন ইয়াং ও গরু পালন ইয়াং খেয়ে মুরগি পালন সকসা শুকুরের খোয়ার সারিয় পশু খাদ্য মগি পশু খাদ্য খঞ্চ খড়। খুরিমে মাতনুন ফিওহিয়ন ফগে এস খোল্লা নওসেও। খুরিমে মাতনুন চিত্রের সঠিক ফিওহিয়ন অভিব্যক্তি বা উপযুক্ত ফগে এস উদাহরণ থেকে খোল্লা নওস বাছাই করে বসান। ফগি উদাহরণ থেজি শুকর ধাক মুরগি সো গরু শোকসা পশু খাদ্য খঞ্চ খড়। মুনভব ইল ব্যাকরণ এক থরক হাদা। মঞ্জ মঞ্জিবুত্থ থাকদরক হাসেয়। মঞ্জ প্রথমে বা আগে মঞ্জিবুত্থ ধুলাবালি থেকে থাক থাকদরক মুসু হাসেয় মুসুন থাকদরক হাসেয় মুসুন আগে ধুলাবালি মুসুন। খুরম ছাংমুনুল ঝুম ইয়ল খেয়। খুরম তাহলে ছাংমনুল দরজা জানালা ছাংমনুল জানালা ঝুম একটু ইয়ল খেয় খুলুন, তাহলে জানালা একটু খুলুন। ঝং ইয়োহান গুরুত্বপূর্ণ শিহম ইনেকা পরীক্ষা তাই ইয়লসিমহি মনোযোগ সহকারে ঝুনবি হাদরক হাসেও প্রস্তুতি নিন। গুরুত্বপূর্ণ পরীক্ষা, তাই ভালো করে প্রস্তুতি নিন। নেহা সয়েশন উল সয়েশন উল আফরান থা হাদরক থাদাহরক চেষ্টা করা হালক্ষয় করাবেন। এর শাব্দিক অর্থ হলো আ হা আফরান চেষ্টা করব। দুই নম্বরে হলো থরক হাদারুল সাং হাস থেহারুল অনসং হাস। থরক হাদারুল থরক হাদা ব্যবহার করে সাং হাস ব্যবহার করে থেহারুল সংলাপ অনসং হাসে সম্পন্ন করুন। এক নম্বরে হলো সাজাংনি মালিক অনুল আসিমে নুন অত্তনিরুল হামিয়ন থেয়। অনুল আজ আসিমেনুন সকালে অতন কোন ইরুল কাজ হামিয়ন থয় করলে হবে। এক নম্বরের অ্যান্সার হলো শোকসারুল পশু খাদ্য সংস হাদরক পরিষ্কার করায় হাস পরিষ্কার করুন। দুই নম্বরে হলো খনসনুন ঝালা সাঙ্গিয়ল থুয়ত জিও খড়গুলি সংস নুন খড়গুলি ঝাল হ্যাঁ ঝাল ভালো সাঙ্গীয় থরতে জিও স্তূপ করা হয়েছিল, সাঙ্গিয়ং থরসে জমা করা হয়েছিল, অর্থাৎ খড়গুলি স্তূপ করা হয়েছিল কি? দুই নম্বরের অ্যান্সার হলো ফারু হগিন হাদরক হাগিয়তসমনিদা। ফারু সরাসরি হগিন হাদরক যাচাই করায় হাগিয়তসমনিদা নিশ্চিত করুন। তিন নম্বর হলো শোকসায়ে খাস খাবারগুলিতে গিয়ে খাস সো গরু মগিরুল খাদ্য থদরক হাস মানে খেতে দিন। নেহা সাঙ্গয়ে গোদামে ঘরে খাস যাওয়ায় ছাড়িয়ে পশু খাদ্য খাজিও উল ক্ষয় নিয়ে আসব। এক নম্বরে হলো নেইল মিয়তে শিয়ে সুলবাল হেয়। নেইল আগামীকাল মিয়ত শিয়ে কয়টায় সুলবাল হেয় রওনা দিবেন।
ইয়শত শিয়ে সুলবাল ইনেকা ছয়টায় রওনা দিব। এক নম্বর অ্যান্সার হলো নজ্জে আন্দরক হাসেও, দেরি হলে হবে না বা দেরি যেন না হয়। ফতাকাহান ফগস যে রিপোর্টটা চেয়েছিল অথক্ষে কিভাবে হয়েছিল, যে রিপোর্টটা চেয়েছিল তা কি হয়েছিল। চিগুম হাগো ইতনুন্দে ঝনিয়েক কাজে, চিগুম হাগো এখন করতে ইতনুন্দে থাকা ঝনিয়েক কাজে সন্ধ্যা পর্যন্ত। দুই নম্বরের অ্যান্সার হলো কুতনাদরক কুতনেদরক হালক্ষয় শেষ হয়ে যাবে মনে হয়। তিন নম্বর হলো ঝাগব জাঙ্গি ঝুম ঝিজবুন হান্দে সংস ঝুম হে ঝুসেও। ঝাগব জাঙ্গি কর্মস্থলে ঝুম একটু ঝিজবুন হান্দে অগোছালো হয় সংস পরিষ্কার ঝুম একটু হেজ হুসেও করে দিন। নেহা ই ইলমান কুত গ ই এটা ইলমান ইলমান কুত নেগো কাজটি শেষ করে সংসহাদরক হালক্ষয় পরিষ্কার করব। ইয় ইয়াং হান ফিয় হিয়ন, ইয় ইয়াং হান হলো ব্যবহারিক, ফিয় হিয়ন হলো অভিব্যক্তি। ইকসুক হ্যাঁ জিয়ৎসয় অভ্যস্ত হয়ে গিয়েছি। হাঙ্গুগেস স্যাংহানন খে হিমদুল জিও হাঙ্গুগেস কোরিয়াতে স্যাংহোয়াল হানন জীবনযাপন করার খে হিমদুল জিও খুবই কষ্টকর। কোরিয়াতে জীবনযাপন করা কি খুবই কষ্টকর? সৌমেনুন প্রথমে হিমদুল নুন্দে কষ্ট হওয়ায় ইজে এখন ইকসুক নুন্দে অভ্যস্ত হয়ে গেছে। থেহা এ কথোপকথন দুই। খমল জাল ঝুম একটু মিরিমিরি পূর্বে বা আগে আগে ঝংরি হে গুছিয়ে নৌরিনিকা রাখতে বলা হয় তো আবার খুনিয়াং এমনি ইরোদ ইরোদগে থইত এইভাবে ফেলে গেছে।
এর শাব্দিক অর্থ হলো মাছ ধরার জালটি আগে ভাগে গুছিয়ে রাখতে বলা বলায় পুরো এভাবে অগোছালোভাবে ফেলে গেছে। অদি ঝুম বয়, অদি ঝুম বয়, অদি হলো কোথায়, ঝুম হলো একটু, বয় হলো দেখি। মিয়ত বনিনা কতবার অথবা মালহেত নুন্দে কথা বলার পরও তো খুরন খয়া। এর শাব্দিক অর্থ হলো কয়েকবার বলার পরও এভাবে করেছে, তো খরণ খয়া করেছে। খারিম হিয়ং, খারিম হিয়ং হল করিম এর বড় ভাই। ইগন শিলসুগা আনিয়া, ইগন এটা শিলসুগা আনিয়া ভুল আনিয়া করে নাই, এটা করিমের বড় ভাই এটা ভুল করে নাই। ইবন এনুন মাউ মুন্সি ফুল্লসো তান হি হনুন ঝুমনে। ইবন এনুন, ইবন এনুন এবারে মামুনশি মামুন সাহেব ফুল্লগ ডেকায়, ফুল্লগ মামুন সাহেবকে ডাকায় থানতানহি শক্তভাবে হনুল ঝুম নেও, হনুল ঝুম নেও একটু ধমক দাও, হনুল হলো ধমক দাও, হনুল ঝুম নে একটু ধমক দেবেন। এর শাব্দিক অর্থ হলো এবার মিস্টার মামুনকে ডেকে ভালোভাবে একটু ধমক দেবেন। ইবন শোন এবার ব্যবহৃত খমুল জাল থা সব অঙ্গীয় জটিলতা থাসি পুনরায় সগি সগি পুনরায় ব্যবহার করা ইউরো ওনিকা বিভিন্ন ধরনের কোক অবশ্যই ফুরো কষ্টদায়ক নৌরাগ হয় হ্যাতনুন্দে বলেছিলাম। এর শাব্দিক অর্থ হল একবার ব্যবহৃত মাছের জাল জটলা পেকে গেছে, তা পুনরায় ব্যবহার করা কষ্টদায়ক বলে এটাকে জট ছাড়িয়ে রাখতে বলেছিলাম।
ইগন তেমনে অনুলদ ঝাগফুল ঝেতে মোদ হাগে থয়েত জানায়। ইগন ইগত এটা তেমনে কারণে তেমনে কারণে এটার কারণে অনুলদ আজকেও ঝাগবুল কাজ ঝেতে সময় মতো মোত হাগে করতে না করতে না পারা। এর শাব্দিক অর্থ হলো এই কারণে আজও সময় মতো কাজ করা যাবে না। ঝিবদং ও সেরো আন খারাত ইয়াংমাঙ্গিদ খদে রয়া রয়া। ঝিবদং ও ঝিবদং হলো লাইটগুলি, অর্থাৎ মাছ ধরা লাইটগুলি, ছাড়ো নতুন, আনখারতগ আনখারতগ মানে বদল না করা, ইয়াংমাঙ্গিদ জাল টানার খদে রোয়া ক্ষেত্র খদরেয়া ক্ষেত্র। এর শাব্দিক অর্থ হলো ফিনিশিং ল্যাম্পপোস্টগুলি নতুন করে বদল করে নাই এবং জাল হলার এর ক্ষেত্রেও তাই। আন্দয় খেত্তা আর পাচ্ছি না। থাংজাং মামুনশি ঝুম ফুল্ল দাগা এগিরুল হেয়া খেৎস। থাংজাং এখনই মামুনশি মামুন সাহেবকে ঝুম একটু ফুল্ল ফুল্ল দাগা ডেকে আনা ইয়াগি রুল কথা হেয়া খাদ্য বলতে হবে। এর শাব্দিক অর্থ হলো এখনই মিস্টার মামুনকে ডেকে বলা কথা বলতে হবে। খনিয়াং এমনি বা একই রকম, যেমন তেমন এমনি। ইয়গি থাসুন খঙ্গুনুন জায়গা ঝংরি হালকায়। ইয়গি এখানে থা সব সন হাত খঙ্গু যন্ত্রপাতি জায়গা আমার ঝংরি হালকায় ঝংরি হালকায় গুছিয়ে রাখবো কি? এর শাব্দিক অর্থ হলো এখানে ব্যবহৃত সকল সরঞ্জামাদিগুলো বা যন্ত্রপাতিগুলো আমি গুছিয়ে রাখবো কি?
খনিয়াং থোসেও ইতাগা থাসিঝুল ক্ষয় সুলকয়। খনিয়াং সো থোসেও খনিয়াং থুসেও এমনি রেখে দিন। থুসেও মানে দিন, খনিয়াং হলো এমনি, থুসেও হলো দিন। ইতাগা একটু পরে, থাসি সুল ক্ষয় একটু পরে আবার ব্যবহার করব। খেই খনুন ওয়ে সাতশয় খেই খনুন কেক ওয়ে কেন সাতশয় ক্রয় করে কিনেছিলেন। অনুল নগু সেঙিল ইয়ে অনুল আজ নগু কার সেঙ্গি সেঙিল ইয়ে জন্মদিন। আনিও না মক্ক শিফস খাইতে চাওয়ায় খুনিয়াং এমনি সাতশয় কিনেছি, এমনিতে খাবো বলে কিনেছি। থাংজাং হলো এখনই। হয়ে নজ্জে আনর আনরিয় চিগুম থাংজাং সুলবাল হ্যা হামনিদা। হয়ে হয়ে মিটিংরত নজ্জি আন্দ আনরিয়মিয়ন নজ্জি আনরিয়মিয়ন হলো দেরি না করে, চিগুম এখন, থংজাং সুলবাল হ্যা হামনিদা এখনই রওনা হওয়া উচিত।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।